রাত ঠিক বারোটার সময় ছিল। ডিএসপি রাধিকা সিং তার ঘরে গভীর ঘুমে ঘুমিয়েছিলেন। হঠাৎ তার ফোন বেজে উঠল। ফোনের তীক্ষ্ণ শব্দে তার ঘুম ভেঙে গেল। ঘুমের ঘোরে তিনি ফোন তুললেন। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে একটা কান্নার আওয়াজ ভেসে এলো। দিদি, আমার স্বামীকে কিছু গুন্ডা জোর করে ধরে নিয়ে গেছে, তুমি কিছু করো দিদি, আমি খুব ভয় পেয়ে গেছি। রাধিকা ঘাবড়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ জিজ্ঞেস করলেন, কি বললি? নীরজকে গুন্ডারা ধরে নিয়ে গেছে? কিন্তু কারা ছিল তারা আর কখন নিয়ে গেছে? ফোনে তার ছোট বোন সোনম ছিল। সে কাঁদতে কাঁদতে বলল, দিদি, কাল রাতে হঠাৎ কিছু গুন্ডা আমাদের বাড়িতে ঢুকে পড়ে। আমরা তখন ঘুমোচ্ছিলাম। তারা বন্দুক বের করে আমাদের ভয় দেখায়। আমাকে ঘরে বন্ধ করে দিয়ে নীরজকে জোর করে ধরে নিয়ে যায়। যাওয়ার সময় তারা বলে, যদি তোর স্বামীকে ফিরে পেতে চাস তাহলে এক লাখ টাকা নিয়ে আসবি, নইলে তো স্বামীকে আর কখনো ফিরে পাবি না। তারা দরজাটা বাইরে থেকে বন্ধ করে দেয়। ভাগ্যিস তারা আমার মোবাইল দেখেনি, নইলে আমি তোমাকে ফোনও করতে পারতাম না। দিদি, আমি খুব ভয় পেয়ে গেছি, কি করব বুঝতে পারছি না। রাধিকাটাকে সান্ত্বনা দিয়ে শান্ত গলায় বললেন, সোনাম, তুমি এখন ঘাবড়ে যেও না, সব ঠিক হয়ে যাবে। এখন রাতের সময়, তুমি একটু সাহস রাখো আর বিশ্রাম করো। সকালে আমি নিজে এসে তোমাকে নিয়ে যাব, আর আমরা থানায় গিয়ে রিপোর্ট লেখাবো। সোনাম কাঁদতে কাঁদতে বলল, ঠিক আছে দিদি, তুমি শুধু তাড়াতাড়ি এসো। রাধিকা তাকে আশ্বাস দিয়ে ফোন কেটে দিলেন। সকাল হতেই রাধিকা তাড়াতাড়ি উঠে পড়লেন। তিনি তৈরি হয়ে লাল রঙের শাড়ি পরে সোনমের বাড়িতে পৌঁছলেন। সোনম দরজার কাছে বসে তার জন্য অপেক্ষা করছিল। দরজা খুলতেই দুই বোন জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। সোনম পুরো ঘটনাটা আবার বিস্তারিতভাবে বলল। রাধিকা তার বোনকে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ থানার দিকে রওনা দিলেন। থানায় ডেস্কে ইন্সপেক্টর আকাশ সিং বসেছিলেন। রাধিকা তার বোনকে নিয়ে তার কাছে গিয়ে বললেন, স্যার, এটা আমার বোন সোনম। কাল রাতে কিছু গুন্ডা এর স্বামী নীরজকে ধরে নিয়ে গেছে এবং দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করেছে। আপনারা দয়া করে তাড়াতাড়ি ব্যবস্থা নিন এবং ওই গুন্ডাদের খুঁজে বের করুন। ইন্সপেক্টর আকাশ অলসভাবে চেয়ারে বসে বললেন, আচ্ছা, তো তোমার স্বামীকে ধরে নিয়ে গেছে, তাহলে নিশ্চয়ই কোনো কারণে নিয়ে গেছে। এতে আমরা কি করতে পারি? এটা তোমার ব্যাপার, তুমি নিজেই সমাধান করো। আর হ্যাঁ, যদি চাও পুলিশ তাড়াতাড়ি কেসটা সমাধান করুক, তাহলে তোমাকে দশ হাজার টাকা দিতে হবে, তবেই আমি কিছু করতে পারবো। এটা শুনে রাধিকা হতবাক হয়ে গেলেন। তার মনে রাগ আর দুঃখ একসঙ্গে জমা হলো যে একজন পুলিশ অফিসার ন্যায় বিচারের বদলে ঘুষ চাইছে। তিনি সংযম রেখে বললেন, স্যার, এটা খুব ভুল কথা। আইনে স্পষ্ট লেখা আছে যে প্রত্যেক নাগরিককে ন্যায় বিচার দেওয়া পুলিশের কাজ। আপনি আমাদের কাছে টাকা চাইলে সেটা সরাসরি অপরাধ। আমাদের ন্যায় বিচার চাই, ঘুষখড়ি নয়। ইন্সপেক্টর আকাশ রেগে উঠলেন। তিনি রাগত স্বরে বললেন, তুমি আমাদের আইন শেখাবে? তোমার মনে হয় তুমি আমার চেয়ে বেশি আইন জানো? বেশি কথা বলিস না, নইলে ভালো হবে না। এই বলে তিনি রাগের মাথায় রাধিকার গালে একটা জোরে চড় মারলেন। চড় খেয়ে রাধিকার ভেতরে আগুন জ্বলে উঠল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তার বোন সোনম ভয়ে কিছুই বলতে পারল না।
রাধিকা গভীর শ্বাস নিয়ে বললেন, আপনি খুব বড় ভুল করে ফেলেছেন ইন্সপেক্টর। এই চড় আপনার জন্য ভারী পড়বে। আপনি আইনের অপমান করেছেন, ঘুষ চেয়েছেন এবং একজন মহিলা অফিসারের উপর হাত তুলেছেন। আমি আপনার বিরুদ্ধে রিপোর্ট করব এবং আপনাকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। ইন্সপেক্টর আরও উত্তেজিত হয়ে বললেন, তোমার এত সাহস যে আমার বিরুদ্ধে রিপোর্ট করবে? আমি চাইলে এখনই তোমাকে আর তোমার বোনকে লকআপে ভরতে পারি। ভালো হবে চুপচাপ এখান থেকে চলে যাও, নইলে এখনই তোমাদের ওপর মিথ্যে মামলা চাপিয়ে দেব। রাধিকা বুঝলেন এই ইন্সপেক্টরের সঙ্গে এখন কিছু বলা বৃথা। তিনি আইনের অপব্যবহারকে তার অভ্যাস বানিয়ে ফেলেছেন। তিনি সোনমের হাত ধরে বললেন, চলো সোনম, এখন এখানে থাকা ঠিক নয়। কিন্তু মনে রাখিস, এই ইন্সপেক্টরের আসল রূপ সবার সামনে আসবে এবং আমি এর শাস্তি দেওয়াব। দুই বোন ভারী মনে সেখান থেকে চলে গেলেন। রাধিকার মনে এখন একটাই প্রতিজ্ঞা ছিল, তার বোনের স্বামীকে উদ্ধার করা এবং দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টরকে সাসপেন্ড করানো। দুই বোন বাড়ি পৌঁছলেন। বাড়ি পৌঁছতেই পরিবেশ একটু শান্ত হয়েছিল। হঠাৎ সোনমের মোবাইলে একটা ফোন এলো। ফোন তুলতেই ওপাশ থেকে সেই ভয়ঙ্কর আওয়াজ ভেসে এলো, যদি তোর স্বামীকে জ্যান্ত ফিরে পেতে চাস তাহলে এক লাখ টাকা নিয়ে নির্দিষ্ট জায়গায় চলে আসবি, নইলে তার মুখ শেষবারের মতো দেখতে পাবি না। সোনম ভয়ে কাঁপছিল। তখন পাশে বসা রাধিকা ইশারায় তাকে বুঝিয়ে বললেন, বল, ঠিক আছে, কিন্তু কোথায় আসতে হবে? আর এটাও বলে দে যে আমার কাছে এখন টাকা নেই, চব্বিশ ঘন্টার সময় দাও, শুধু নীরজের কোনো ক্ষতি করিস না। সোনম কোনো রকমে সেই কথাগুলো বলল। ওপাশ থেকে কোনো উত্তর এলো না, আর ফোনটা হঠাৎ কেটে গেল। ফোন কেটে যাওয়ার পর ঘরে গভীর নীরবতা ছেয়ে গেল। রাধিকা চেয়ারে বসে ভাবতে লাগলেন, এই গুন্ডারা কোথায় আছে? এদের কাছে পৌঁছানোর কোনো উপায় বের করতে হবে। তখন তার মাথায় একটা আইডিয়া এলো। তিনি তৎক্ষণাৎ তার ল্যাপটপ খুলে নম্বরটি ট্র্যাক করার চেষ্টা করলেন। কিছুক্ষণের মধ্যেই লোকেশনটা সামনে এলো। নম্বরটি অন্য শহর থেকে ট্র্যাক হয়েছিল। রাধিকার একা সেখানে যাওয়া বিপজ্জনক মনে হলো। তিনি ঠিক করলেন পুলিশের সাহায্য নিয়েই যাওয়া ঠিক হবে। তিনি তৎক্ষণাৎ থানায় পৌঁছলেন, কিন্তু সেখানে গিয়ে জানতে পারলেন ইন্সপেক্টর আকাশ সিং বাড়ি চলে গেছেন এবং এসএইচও কোনো কাজে বাইরে গেছেন। রাধিকা ডিউটিতে থাকা হাবিলদারকে জিজ্ঞেস করলেন, ইন্সপেক্টর আকাশ আর এসএইচও অরিজিৎ কোথায়? হাবিলদার বলল, ম্যাডাম, ইন্সপেক্টর বাড়ি চলে গেছেন আর এসএইচও সাহেব এইমাত্র কোনো কাজে বাইরে গেছেন। এই সময় দরজা দিয়ে এসএইচও অরিজিৎ সিং ভেতরে ঢুকলেন। তিনি রাধিকাকে দেখেই স্যালুট করে জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আপনি এখানে? সব ঠিক আছে তো? রাধিকা গভীর শ্বাস নিয়ে বললেন, অরিজিৎ, পরিস্থিতি একদম ঠিক নেই। আমার বোনের স্বামী নীরজকে গুন্ডারা কিডন্যাপ করেছে। আমি লোকেশন ট্র্যাক করে ফেলেছি। আমাদের তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে, কিন্তু একা যাওয়া ঝুঁকিপূর্ণ। আমাদের কমপক্ষে তিন চারজন লোক দরকার। অরিজিৎ বিনা দ্বিধায় সম্মতি জানালেন এবং দুজন হাবিলদারকে সঙ্গে নিলেন।
চারজনে সরকারি গাড়িতে উঠে সেই লোকেশনের দিকে রওনা দিলেন।
লোকেশন তাদের একটা পুরনো জরাজীর্ণ বাড়ির কাছে নিয়ে গেল। বাড়ির অবস্থা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে এটা গুন্ডাদের আড্ডা। জানালা দিয়ে উকি মেরে দেখা গেল, ভেতরে নীরজকে দড়ি দিয়ে বাঁধা অবস্থায় রাখা হয়েছে। কাছেই তিনজন গুন্ডা বসে মদ খাচ্ছিল আর জোরে জোরে হাসছিল। রাধিকা প্রথমে চুপিসারে তার মোবাইল বের করে ভিডিও রেকর্ডিং চালু করলেন, যাতে পরে প্রমাণ থাকে। কয়েক মুহূর্তের মধ্যে অরিজিৎ এবং দুজন হাবিলদারের সঙ্গে তিনি বাড়ির ভেতরে ঢুকে পড়লেন। হাত তুলে দাঁড়াও, রাধিকার গম্ভীর কণ্ঠে গুন্ডারা চমকে গেল। তিনজনই পালানোর চেষ্টা করল, কিন্তু চারজন পুলিশ তৎক্ষণাৎ তাদের ধরে ফেলল। হাবিলদাররা দড়ি খুলে নীরজকে মুক্ত করল। সোনেমের স্বামী নীরজ কাঁপছিল, তবে নিরাপদ ছিল। বাড়ি ফেরার পথে রাধিকা নীরজকে জিজ্ঞেস করলেন, তোমার কি এদের সঙ্গে আগে কখনো কোনো শত্রুতা ছিল বা কোনো কারণে এরা তোমাকে টার্গেট করেছে? নীরজ কাম্পা গলায় বলল, না ম্যাডাম, আমি এদের চিনি না, এদের আগে কখনো দেখিনি, না বন্ধুত্ব না শত্রুতা। আমি বুঝতে পারছি না কেন এরা আমাকে ধরেছে। রাধিকা নীরজকে আশ্বাস দিয়ে বললেন, এখন চিন্তা করো না, এই গুন্ডারা এখন আইনের হাতে, তোমার কোনো ক্ষতি হবে না। গুন্ডাদের থানায় নিয়ে লকআপে বন্ধ করা হলো। রাধিকা জানতেন আসল লড়াই এখন শুরু। তার বোনের স্বামীকে বাঁচানোর পাশাপাশি দুর্নীতিগ্রস্ত ইন্সপেক্টর আকাশ সিংকে উন্মোচন করাও ততটাই জরুরি। তিনি মনে মনে ভাবলেন, আমাদেরই থানার ইন্সপেক্টর, যার কাজ নাগরিকদের রক্ষা করা, সে ঘুষ চায় এবং মহিলাদের উপর হাত তোলে। যদি এর শিক্ষা না দেওয়া হয় তাহলে এ আরও কত মানুষের শিকার করবে। রাধিকা ঠিক করলেন এখন আকাশ সিংকে তার কৃতকর্মের শাস্তি পেতেই হবে। পরের দিন সকালে তিনি পরিকল্পনা করলেন। তিনি এবার সবুজ রঙের সালোয়ার স্যুট পরে তৈরি হলেন। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল তিনি একজন সাধারণ মহিলা, যাতে কেউ সন্দেহ না করে। তিনি তার মোবাইল চুপিসারে চালু করে রেকর্ডিং শুরু করলেন। ধীরে ধীরে পা ফেলে তিনি থানায় পৌঁছলেন। ইন্সপেক্টর আকাশ সিং ইতিমধ্যেই সেখানে ছিলেন। তার চোখ রাধিকার উপর পড়তেই তিনি রেগে উঠলেন। তুমি আবার এসেছো, মনে হচ্ছে তুমি লকআপে যাওয়ার জন্য খুব উৎসুক। বুঝতে পারছো না যে এখানে তোমার রিপোর্ট লেখা হবে না, তবু কেন আসছো? রাধিকা শান্ত গলায় বললেন, স্যার, আমি শুধু চাই আমার বোনের স্বামী নীরজের কেসের রিপোর্ট লেখা হোক। আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে ব্যবস্থা নিন। ইন্সপেক্টর আরও রেগে চিৎকার করে বললেন, তুই খুব বেশি উড়ছিস, এখানে কোনো রিপোর্ট লেখা হবে না। আর যদি বেশি কথা বলিস তাহলে এখানেই তোকে লকআপে ভরব। তোর খুব ডানা গজিয়েছে, সেগুলো ভাঙতে হবে। এই বলে তিনি আবার রাগের মাথায় রাধিকার গালে একটা জোরে চড় মারলেন। চড়ের আঘাতে রাধিকার কষ্ট হলো, কিন্তু এবার তিনি একটিও শব্দ বললেন না। তার পুরো মনোযোগ ছিল শুধু রেকর্ডিংয়ের ওপর। ভেতরে ভেতরে তিনি জ্বলছিলেন, কিন্তু বাইরে থেকে একদম চুপ রইলেন। তিনি শুধু ধীরে বললেন, স্যার, আপনি যা করছেন তা আইনের বিরুদ্ধে, আর আমি এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। এই বলে তিনি চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন। বাড়ি পৌঁছে তিনি তার মোবাইলের রেকর্ডিং চেক করলেন। পুরো প্রমাণ স্পষ্টভাবে তাতে ধরা পড়েছিল: ঘুষ চাওয়া, ধমক দেওয়া এবং চড় মারা। রাধিকা বিনা দেরি করে সেই রেকর্ডিং সরাসরি এসপি অফিসে পাঠিয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যে এসপির ফোন এলো। তার কণ্ঠে কঠোরতা আর রাগ মিশেছিল। রাধিকা, আমি পুরো রেকর্ডিং শুনেছি। এই ইন্সপেক্টর আকাশ সিং খুব বড় অপরাধ করেছে। একজন নাগরিকের সঙ্গে এমন ব্যবহার কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তার উপর সে একজন পুলিশ অফিসারের উপর হাত তুলেছে। কোনোভাবেই তাকে ছাড়া যাবে না। আমাদের তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে।
রাধিকা দৃঢ় কণ্ঠে বললেন, জি স্যার, আমারও তাই মনে হয়। যতক্ষণ এই ইন্সপেক্টর তার ইউনিফর্মে আছে, ততক্ষণ ন্যায় বিচারের অপমান হতেই থাকবে। তাকে সাসপেন্ড করাতে হবে। এএসপি সম্মতি জানিয়ে বললেন, তোমার প্রমাণ অকাট্য। এখন আকাশ সিংয়ের দিন গোনা শেষ। এসএসপি অফিসে পরিবেশ গম্ভীর ছিল। রাধিকার পাঠানো রেকর্ডিং প্রমাণ হিসেবে সবার সামনে রাখা হয়েছিল। এসপি তার টেবিলে হাত মেরে বললেন, এই ইন্সপেক্টর শুধু আইন ভাঙছে না, পুলিশ বিভাগের বদনামও করছে। আমাদের তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে। এসএসপি তৎক্ষণাৎ ডিএসপি রাধিকাকে তার অফিসে ডাকলেন। রাধিকা এলে এসএসপি তার দিকে তাকিয়ে বললেন, রাধিকা, তুমি অসাধারণ সাহস দেখিয়েছ। তোমার জন্যই আমরা অকাট্য প্রমাণ পেয়েছি। এখন আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটাকে শেষ করব। এসএসপি সেই দিনই একটি ডিপার্টমেন্টাল ইনকোয়ারি কমিটি গঠন করলেন। তিনজন জ্যেষ্ঠ অফিসারের একটি টিমকে নির্দেশ দেওয়া হলো যে তারা রেকর্ডিং এবং সাক্ষীদের বয়ানের ভিত্তিতে ইন্সপেক্টর আকাশ সিংয়ের বিরুদ্ধে রিপোর্ট তৈরি করবে। কমিটি রাধিকার বয়ান নিল। তারপর থানায় যে সিপাহীরা সেদিন উপস্থিত ছিল, তাদেরও জিজ্ঞাসাবাদ করা হলো। সবাই স্বীকার করল যে ইন্সপেক্টর প্রায়ই রাগের মাথায় নাগরিকদের সঙ্গে খারাপ ব্যবহার করত। কমিটি দুই দিনের মধ্যে তাদের রিপোর্ট এসপির কাছে জমা দিল। রিপোর্টে স্পষ্ট লেখা ছিল যে ইন্সপেক্টর আকাশ সিং মহিলা নাগরিক রাধিকার সঙ্গে অশোভন ব্যবহার করেছে। রিপোর্ট লেখা থেকে বিরত থেকেছে, যা আইপিসির ধারা একশো ছেষট্টি এ এর অধীনে অপরাধ। একজন মহিলার উপর হাত তুলেছে, যা আইনি এবং বিভাগীয় উভয় দৃষ্টিকোণ থেকে গুরুতর অপরাধ। ঘুষ চাওয়া এবং ধমক দেওয়ার প্রবৃত্তিও রেকর্ডিংয়ে স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। এসপি রিপোর্ট পড়ে তৎক্ষণাৎ নির্দেশ জারি করলেন, ইন্সপেক্টর আকাশ সিংকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো। তদন্ত সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তিনি কোনো ধরনের ডিউটিতে থাকবেন না। বিভাগীয় এবং আইনি ব্যবস্থা দুটোই একসঙ্গে চলবে। নির্দেশে সই হতেই থানায় হইচই পড়ে গেল। হাবিলদাররা নিজেরাই আকাশ সিংকে ডেকে সাসপেনশনের নির্দেশ শোনালেন। কিন্তু মামলা এখানেই থামল না। এসএসপি বললেন, শুধু সাসপেনশন যথেষ্ট নয়, এই মামলা আইপিসির একাধিক ধারার আওতায় পড়ে। ধারা তিনশো চুয়ান্ন, মহিলার ওপর হামলা, ধারা একশো ছেচল্লিশ, কর্তব্য পালনে অস্বীকৃতি, ধারা একশো সাতষট্টি, কর্তব্য পালনে অস্বীকৃতি এবং ধারা তিনশো তেইশ, মারপিট। তাই তাকে গ্রেপ্তারও করা হবে। এসপির নির্দেশে পুলিশের একটি আলাদা টিম আকাশ সিংয়ের বাড়িতে পৌঁছে তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করল। এই খবর যখন রাধিকা এবং সোনমের কাছে পৌঁছল, দুজনের চোখে স্বস্তির অশ্রু ঝরল। রাধিকা মনে মনে ভাবলেন, ন্যায় বিচার ধীরে চলে, কিন্তু পাওয়া যায়ই। যদি সাহস আর প্রমাণ থাকে, তাহলে কোনো অপরাধী সেই ইউনিফর্মে থাকুকই না কেন, আইনের হাত থেকে বাঁচতে পারে না। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিও পছন্দ হয়ে থাকে, তাহলে এটাকে লাইক করুন, বেশি থেকে বেশি মানুষের কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল আশফাক ভয়েসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনারা এই ধরনের জ্ঞানবর্ধক এবং রোমাঞ্চকর ভিডিও সবসময় পেয়ে থাকবেন।